নমস্কার, আপনারা দেখছেন Ujjwal Flash 0.2 YouTube channel. আমি আপনাদের সামনে উজ্জ্বল। আজকে জানাবো গুরুত্বপূর্ণ সংবাদ আবহাওয়ার। ইতিমধ্যেই দুর্গাপুজো প্রত্যেক বাঙালির ঘরে পৌঁছে গেছে। মা দুর্গার আগমনের জন্য প্রস্তুতি সকলেই। আর এমনই সময় যে খবরের দিকে নজর না রাখলেই যেন অনেকটা বাঙালিদের মনে শান্তি আসবে না, তা হচ্ছে আবহাওয়া। কারণ অনেকে ইতিমধ্যে চিন্তায় পড়ে গেছে বাংলার আবহাওয়া কি হবে। দেখে নেব আজকের আবহাওয়ার খবর কি বলছে, আর সেই সাথে দুর্গাপুজোর যে কটা 7 দিন কেমন থাকবে আবহাওয়া জেনে নেব বিস্তারিত আপডেট। দেখতে থাকুন আমাদের চ্যানেল Ujjwal Flash 0.2। এই মুহূর্তে আপডেট, আজ সাগরে জন্ম নেবে নিম্নচাপ। অর্থাৎ পুজো এসে গেল আর তার মাঝে আবার নিম্নচাপে জন্ম নিতে হলো। পঞ্চমের দিন কোন কোন জেলায় ভাসবে স্পষ্ট করে হাওয়া অফিস জানিয়ে দিল। অর্থাৎ দুর্গাপুজোর যে দিন মানুষের সবচেয়ে বেশি আনন্দ ষষ্ঠী, ঠিক তার আগের দিন পঞ্চমী, পঞ্চমীর দিন থেকেই এবার দুর্গাপুজোর আগে বৃষ্টির পূর্বাভাস। খবর আসছে মঙ্গলবার যে নিম্নচাপের প্রভাবে কলকাতায় এত বৃষ্টি হয়েছে, বর্তমানে সেটি রয়েছে বাংলা লাগোয়া উড়িষ্যা উপকূলে। কি ভয়ানক খবর দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন যেখানে মায়ানমার উপকূলে নতুন ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। বৃহস্পতিবার ঘূর্ণবাত নিম্নচাপে পরিণত হবে, এরপর শুক্রবার সেটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। এই আপডেট ইতিমধ্যে সামনে উঠে আসছে। বিস্তারিত একটু খবরটা আপনাদের গুছিয়ে বলি, অর্থাৎ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, কি পরিমাণ ক্ষয়ক্ষতির সম্ভাবনা যাবতীয় তথ্য। মঙ্গলবার বৃষ্টি বিপর্যয় হয়ে গিয়েছে কলকাতায়। একদিন পেরিয়ে গিয়েছে অথচ এখনও জল নামেনি। কলকাতার ইতিমধ্যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে পুরো কলকাতা জলের তলে, বিভিন্ন প্যান্ডেলে বা জলের নিচে। আর এমনই সময় এখনও জল নামেনি অজয়নগরের মতো এলাকায়। তার মাঝে আবার নিম্নচাপের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যা শুনে খানিকটা যেন বুকে পাথর চেপে যাবে কিছু মানুষের। কারণ আবহাওয়ার এহেন পূর্বাভাস পুজোর আগেই কেউ মানতে পারছে না। মঙ্গলবার যে নিম্নচাপের প্রভাবে কলকাতায় এত বৃষ্টি হয়েছে, বর্তমান সেটি উড়িষ্যা লাগোয়া প্রায় 12 ঘন্টার মধ্যে সেটি নিম্নচাপ দুর্বল হয়ে যাবে। ভাবছেন তো স্বস্তি, না, তাতে রক্ষা নেই। বঙ্গোপসাগর লাগোয়া মায়ানমার উপকূলে নতুন ঘূর্ণবাত তৈরি হয়েছে। বৃহস্পতিবার ওই ঘূর্ণবাত নিম্নচাপে পরিণত হবে। এরপর শুক্রবার সেটা গভীরে নিম্নচাপে পরিণত হবে। তারপর শনিবার উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশ উপকূল হয়ে স্থলভাগে ঢুকবে। বুঝতে পারছেন কতটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা। নিম্নচাপে পরিণত হলে পুজোর শেষ বেলাতেও বৃষ্টিপাত হবে, অর্থাৎ দুর্গাপুজোর ঠিক শেষের দিক, সপ্তমী, অষ্টমী, নবমী, তাতেই বৃষ্টিপাতের খবর এবার সামনে উঠে আসছে।
জানা যাচ্ছে মাটি হতে পারে নবমীর নিশি, অর্থাৎ নবমীর দিন রাত্রি, যেটা মানে সবথেকে দুঃখের দিন। তার আগের দিন দশমী, তার পরের দিন দশমী, তার আগে নবমী, আর সেই নবমীর রাতেই নাকি আবহাওয়ার বৃষ্টিপাতের খবর দিচ্ছে। আপাতত পঞ্চমীতে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি হয়েছে। ষষ্ঠীতে কলকাতা সহ গোটা বাংলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়েছে। তাই পুজোয় নতুন জামার সঙ্গে নতুন ছাতা অবশ্যই কিনবেন, এমনই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার সাথে আপনাদের জানিয়ে দিচ্ছি Ujjwal Flash YouTube channel Ujjwal Flash 0.2। আর অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর প্রচুর পরিমাণে সবাইকে শেয়ার করে দিন নতুন তথ্যগুলো সবার আগে পৌঁছে দিতে। আসছি পরের ভিডিওতে পরের আবারও নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।